একটা ছেলে সে বাগানে ঢুকেছে, দেখছে একটা বড় আপেল গাছ। তা আপেল গাছ ধরে সে ঝাঁকুনি দেওয়া শুরু করেছে আপেল খাওয়ার ইচ্ছায়, ফল খাবে, মিষ্টি ফল খাবে। তো ঝাঁকুনি দিতে শুরু করেছে আপেল গাছে, আপেল একটাও পড়ছে না। তার দৃঢ় ইচ্ছা আরো বেড়ে গেছে। কেউ আছে যখন হতাশ হয়, আবার কেউ আছে মোটিভেট হয়, কি বলে, আরো বেশি উৎসাহী হয়। তো সে পড়ছে না কেন, আরো জোরে আরো জোরে সে ধাক্কা দেওয়ার চেষ্টা, যাতে কি দুই একটা আপেল পড়ে। কিন্তু যখন সে কেবল এই আপেলের ধ্যানে মগ্ন, এতটাই মগ্ন, সে খেয়াল করেনি যে পাশের আম গাছ থেকে টুপ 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 করে আম পড়ছে, কারণ সে আপেলের মধ্যে তার দৃষ্টিকে নিবদ্ধ করে রেখেছে। তো সে ভাবছে যে আমি এত চেষ্টা করছি, ভগবান কেন আমাকে একটা আপেল দিচ্ছেন না? আরে ভগবান পাশে ঝুপঝুপ করে আম ফেলছেন, সেটা তুমি দেখতে পাচ্ছ না। কিন্তু দৃষ্টি তখন সীমিত হয়ে গেছে কেবল আপেলে। সমাধান শুধু একটাই খুঁজছি আমরা, সমাধান অনেক কিছু কৃষ্ণ দিয়ে রেখেছেন। সবচাইতে উত্তম সমাধান হচ্ছে ব্যাস কৃষ্ণ ভাবনাময় হয়ে যাওয়া। কৃষ্ণকে দায়িত্ব নিতে দিন, কৃষ্ণকে আপনার জীবনের Control Seat এ বসান, নিয়ন্ত্রণ সিটে বসান, নিয়ন্ত্রকের আসনে বসান, যেটা অর্জুন করেছিলেন। যতক্ষণ আমি নিয়ন্ত্রণ করতে চাইব, সমাধান কি দেখছিলেন অর্জুন? কিভাবে এখান থেকে পালাবো, কিভাবে যুদ্ধক্ষেত্র থেকে বেরিয়ে যাব, কিভাবে কৃষ্ণকে মানাবো যে আমি কৃষ্ণ যুদ্ধ করব না। একটা সমাধান শুধু তার চোখে পড়ছিল, একটাই, এখান থেকে বেরিয়ে যাব। কিন্তু যেই মুহূর্তে ভগবানের আদেশ শ্রবণ করে তিনি ভগবানের উপর নির্ভর করেছেন, তখন ভগবান তাকে যেই মুহূর্তে তিনি বললেন সাধিমাম তাম প্রপন্নম, তখন ভগবান তাকে পথ দেখালেন। কি পথ দেখালেন? যেহেতু তিনি কৃষ্ণ ভাবনাময় হয়েছেন, এখন কৃষ্ণ বলেন আমি দেখব তোমাকে, তুমি কেবল আমার নির্দেশ পালন করো। তাই জীবনে আমরা অনেক সময় কিছু চাই, হয়তো আমরা নিয়ন্ত্রণে থাকি, কিন্তু আমি যা দেখতে পাচ্ছি সেটা তো ঠিক নয়। আমার কাছে হয়তো মনে হচ্ছে এই লোকটা এত খারাপ, এত খারাপ, আমার ইচ্ছা করে এখনই মরে যেত। কখনো কখনো কেউ এতটাই শত্রু হয়ে যায়, তখন ইচ্ছা করে আমার চোখের সামনে দেখতে ইচ্ছা না, মরে যেত। কিন্তু আমি আমার সীমিত দৃষ্টি দিয়ে দেখছি। কিন্তু কৃষ্ণ পূর্বাপর ভেবে সবকিছু পরিকল্পনা করছেন।
আবার কখনো কখনো কাউকে মনে হচ্ছে এত প্রিয়, এত ভালো লাগছে যে একে ছাড়া আমি বাঁচবই না যেন জীবনে। কিন্তু কৃষ্ণ পূর্বাপর জানেন, এখন এরকম মনে হচ্ছে, কিন্তু ভবিষ্যতে পরিণাম খারাপ। তো আমরা যখন আমাদের মনের দ্বারা প্ররোচিত হই, সংকল্প এবং বিকল্প মনের দুই ধর্ম। মন কখনো বলে এটাই ঠিক, পর মুহূর্তে বলে না এটা ঠিক। তার সবচেয়ে বড় প্রমাণ, দোকানে যাবেন, মার্কেটে, এই জন্য মার্কেটটা ওইরকম বানানো হয়েছে, সংকল্প বিকল্প। যখন আপনি বলবেন আমাকে একটা শার্ট দেখান, দোকানদার আপনাকে কয়টা শার্ট দেখাবে? আরে বসুন না বসুন না, সঙ্গে সঙ্গে 10-15টা শার্ট দেখিয়ে দিল, ধন্দে ফেলে দিল। সংকল্প বিকল্প, এটা না এটা, এটা না এটা, এটা না এটা। এই জড়জগৎ এরকমভাবে বানানো, সংকল্প বিকল্প। কখনো মনে হয় এটা ঠিক, পরে মুহূর্তে যখন আরেকটা বের করেছে, না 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 এটা ঠিক, পরে আরেকটা না না এইটা মনে ঠিক। আধা ঘন্টা এক ঘন্টা ধরে দেখা দেখি করার পরে ওই ফার্স্টে যেটা দেখেছিল ওইটাই কিনে নিয়ে বেরিয়ে যায়। এই হলো মনের ধর্ম, সংকল্প বিকল্প, সংকল্প বিকল্প, এটা যায় এটা যায়। তা আমরা আমাদের যা প্ল্যান করছি, আমরা যা পরিকল্পনা করছি, আমরা যা ভাবছি, তা সময়ে সময়ে বদলাচ্ছে। সকালে একটা কিছু ভালো লাগে না, ওই ভালো লাগে ওই জিনিসটা বিকেলেই ভালো লাগে না, তারপর দিন আবার এটা ভালো লাগে। তো সেই জন্য এই জড়জগতের সমস্যার মধ্যে যখন আমরা পড়ি, প্রত্যেক মুহূর্তে কৃষ্ণের কাছে প্রার্থনা করা যে কৃষ্ণ তুমি আমার জীবনে নিয়ন্ত্রণ নাও। আমাদের কাজ হচ্ছে কেবলমাত্র কৃষ্ণের ভাবনা নিযুক্ত হয়ে যাওয়া। মচ্চিত্তাং সর্বদুর্গানি। কেন আমরা এই একটা নীতিকে জীবনে গ্রহণ করতে পারছি না? কেবল একটা আদেশ, তুমি কেবল আমাতে তোমার চিত্ত অর্পণ করো, বাকিটা আমি দেখবো। মত প্রসাদাত তরিষ্যসি। তুমি এই জড়জগতের দুঃখ কষ্ট থেকে, যন্ত্রণা থেকে, মানসিক বিষণ্ণতা থেকে বেরোয়ার চেষ্টা করছো, তুমি পারবে না, আমি করাবো। তুমি তোমার মন আমাকে দাও। তুমি তা না করে তুমি নিজে সমাধান খোঁজার চেষ্টা করছো, আমাকে দাও। আমি মনে করতি না কৃষ্ণ কি করবেন, কৃষ্ণ তো কিছু করছেন না। কৃষ্ণ সবসময় আমি যা চাইব তাই করে সমাধান করবেন এমন না। কৃষ্ণের জব ডেসক্রিপশন, কৃষ্ণের কাজের লিস্ট আপনি ঠিক করতে যাবেন না প্লিজ। কৃষ্ণ আপনার জব ডেসক্রিপশন ঠিক করবে, আপনি কি করবেন। কিন্তু আমি যদি ঠিক করি কৃষ্ণ এইটা করো, তাহলে ভগবান কি আমি? কারণ আমি ভগবানকে নির্দেশ করছি তুমি এটা করো, কৃষ্ণ প্লিজ এটা করো না। কৃষ্ণ জানেন বেস্ট, কারণ কৃষ্ণ অধ্যক্ষ। তাই কৃষ্ণকে নিয়ন্ত্রণ নিতে দিন। আমার কাজ কেবল কৃষ্ণের ভাবনায় থাকা। কিন্তু আমি যখন এটা মনে করবো যে আমি করব, তখন তার পরিণামে দুঃখ। সেই জন্য কৃষ্ণ তারপরের লাইনে কি বলছেন? অথ চেত্তম অহংকারান। যদি তুমি অহংকারে বশবর্তী না, আমি দেখবো, আমি জীবন নিয়ন্ত্রণ করবো, আমার দুঃখ কষ্টকে আমি ট্যাকেল দেবো, আমি জানি।
আমাদের দুঃখ কষ্ট অপনোদন করার বহু প্রক্রিয়া আছে, আমরা মনে করি আমি করে ফেলতে পারবো, সম্ভব নয় কৃষ্ণের কৃপা ছাড়া। যখন জীবন চতুর্দিকে দুঃখ যন্ত্রণাময়, তখন কেবলমাত্র কৃষ্ণ ভরসা, একমাত্র কৃষ্ণ ভরসা। কারণ আপনি কোনোভাবেই কিছু খুঁজে পাচ্ছেন না। ঠিক যেমন সকালে যে ঘন কুয়াশা পড়ে, ঘন কুয়াশা, এই কুয়াশা দূর করার কোনো কিছু আবিষ্কার হয়েছে এখনো? কেউ পেরেছে আবিষ্কার করতে? কুয়াশা? কেউ যদি মনে করে আমি সামনে হাঁটতে যাচ্ছি, কুয়াশা দেখতে পাচ্ছি, যাবে কুয়াশা? এই যাবে কুয়াশা? কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, সূর্য কখন উঠবে। কেবলমাত্র সূর্যের কিরণ কুয়াশাকে দূর করতে পারে, অন্য কোনো কিছু নয়। আপনি যতই হাই পাওয়ারের লাইট লাগান না কেন, কিচ্ছু দেখা যাবে না। কুয়াশাকে সব একদম দূর করে দিতে পারে সূর্য কিরণ। তাই কৃষ্ণ বলছেন মত প্রসাদাত তরিষ্যসি, তুমি এই ফুফা দিতে যেও না, তুমি হাত পা চালিও না, তুমি কেবল আমার ভাবনায় নিযুক্ত হও। এর মানে এই নয় যে আমরা কোনো কাজ করবো না, কিন্তু কৃষ্ণ ভাবনাময়ে তস্মাৎ সর্বেষু কালেষু মা মনুস্মর যুদ্ধ চ, যুদ্ধ করো কিন্তু মা মনুস্মর। তা আমরা যখন কৃষ্ণকে আমাদের চেতনা থেকে, কৃষ্ণ চেতনায় না থাকবো, সমস্যার সংকুল সময় যখন কৃষ্ণ ভুলে থাকবো, তখন কৃষ্ণ সমাধান করার জায়গা পাচ্ছেন না, কারণ আমি কৃষ্ণের হাতে এখনো কন্ট্রোল দেইনি। তাই কৃষ্ণ ততক্ষণ পর্যন্ত চুপ থাকবেন, ইনঅ্যাক্টিভ। ঠিক যেমন অর্জুনের ক্ষেত্রে চুপ। কেন? অর্জুন না যতক্ষণ বলেছেন প্রপন্নম, ততক্ষণ পর্যন্ত কৃষ্ণ চুপ। তাই কৃষ্ণ বলছেন আমার চেতনায় আসো। অথচেত্তম অহংকারান ন শ্রোষ্যসি, তুমি যদি আমার এই কথা না শোনো, বিনংশসী, যা পারো করে নাও, যা পারো করো, বিনংশসী, তুমি বিনাশপ্রাপ্ত হবে। বিনাশপ্রাপ্ত হওয়া মানে এই না যে কৃষ্ণ এসে টুপ করে আমাদের উপরে অ্যাটম বোম ফেলবে, আমরা মারা যাব। কিন্তু এই জড়জগতের এই যেই ডুবছিলাম, ওই ডুবতে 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 আরও ডুবতেই থাকবো, কারণ সমস্যার সমাধান আমি বের করতে চাইছি। দয়া করে কৃষ্ণের চেতনায় আসুন। কৃষ্ণ সেই কথা বলছেন, আমার দিকে দেখো, আমি সবকিছু করতে পারবো। কারণ শুরুতেই আমরা যেটা বলছি, কৃষ্ণ নিয়ন্ত্রণে, আমি নিয়ন্ত্রণে নই। তাই নিয়ন্ত্রককে নিয়ন্ত্রণ করতে দিন, আপনি নিয়ন্ত্রকের উপর ভরসা করুন। তাই যেই মুহূর্তে এমনিতে আমাদের জীবনে আমরা দেখব, যখনই দুঃখ কষ্ট সমস্যার জীবন, আপনি যত বেশি কাঁদবেন আপনার দুঃখে, আপনার সমস্যা, আপনার দুঃখ তত ভারী হয়। অনেকে মনে করে কাঁদলে দুঃখ হালকা হয়, কেঁদে দেখবেন তত বেশি শুধু দুঃখ ভারী হয় না, মাথাটাও ভারী হয়। একটু পরে গিয়ে ক্যালপল খেয়ে শুয়ে থাকতে হয়, মাথা ব্যথা করে। তো এই সমস্যাকে নিয়ে চিন্তা করে, সমস্যাকে নিয়ে ভেবে এর থেকে আমরা উত্তীর্ণ হতে পারবো না। সমাধান আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, আন্তর্জাতিক সমস্যা ভাবনামৃত সংঘ নয়। সমস্যা নিয়ে ভাবাটা সলিউশন নয়, সমাধান নয়। সমাধান কেবল কৃষ্ণ। তাই যত বেশি আমরা সমস্যা ভাববো তত আমরা কৃষ্ণ থেকে দূরে আছি, কারণ আমরা কৃষ্ণ ভুলে আছি। আর কৃষ্ণ ভুলি তারপরে কি হয়? জাপটিয়া ধরে। তো যেই মাত্র আমরা কৃষ্ণ ভুলবো সঙ্গে সঙ্গে সমস্যা আরো বেশি করে জড়াবে। তাই সমাধানের একটাই পথ, মত প্রসাদাত্তরিষ্যসী। তাই ভগবানের উপর নির্ভর করা, ভগবান তা দেখবেন। হওয়া মানে কৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ করা মানে আমরা বলতে পারি মুখে, এটা কেবল মুখে বলার জিনিস নয়, অন্তর থেকে গ্রহণ করে নেওয়া, উপলব্ধি করা যে কৃষ্ণ আমার জীবনে নিয়ন্ত্রকের সিটে বসে রয়েছেন, আমি কেন নিয়ন্ত্রণ করতে যাচ্ছি? তাই যখন কৃষ্ণ নিয়ন্ত্রণ করবেন, কৃষ্ণকে নিয়ন্ত্রণ করতে দিন, আপনি আরামসে থাকুন। যেই মুহূর্তে আপনি সমস্যার সময় সমস্যা ভাবছেন ভাবছেন দুঃখ, যেই মুহূর্তে ভাবছেন কৃষ্ণ আছেন, দেখবেন তাৎক্ষণিক কৃষ্ণ আছেন নিয়ন্ত্রণের চেয়ারে। যেই মুহূর্তে আমরা ভাবব কৃষ্ণ আছেন, প্রত্যেকটি মহাভাগবত ব্যক্তির জীবনে এই ঘটনাটাই ঘটেছে। প্রভুপাদ জানেন না আমেরিকাতে কি হবে। প্রভুপাদ কি বলেছেন? নাচাও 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 প্রভু সে মতে, তুমি নাচাও, তুমি নিয়ন্ত্রণ করো, আমাকে নিয়ন্ত্রিত হতে দাও। সারা পৃথিবী জুড়ে কৃষ্ণ ভাবনামৃত দাঁড়িয়ে গেছে একজোড়া করতাল বাজিয়ে, কেননা প্রভুপাদ কৃষ্ণের হাতে নাচতে চেয়েছেন। আমরা কেবল কাঠপুতলি, শুধু নির্ধারণ করতে হবে আমি মায়ার দ্বারা আমার মায়াকে আমার সূত্রধার বানাবো না কৃষ্ণকে আমার সূত্রধার বানাবো। নাচতে আমাকে হবেই, হয় মায়ার দ্বারা নাচবো নয় কৃষ্ণের দ্বারা নাচবো। তো আমি এইটুকু ঠিক করতে পারি যে কে আমাকে নাচাবে। আমি কি জড়া প্রকৃতির দ্বারা নাচবো, সুতোটা কি জড়া প্রকৃতি টানবে না কৃষ্ণ টানবে? যেই মুহূর্তে আপনি কৃষ্ণের উপর ভরসা করছেন, কৃষ্ণ তার সব দেখবেন। আমরা সংলিফ একটা স্বস্তি অনুভব করি, এবং সেই স্বস্তি কি হয়? সেই স্বস্তি আমাদেরকে আরো পরিষ্কারভাবে দেখতে দেয়। যখন আমরা অনেক সমস্যা নিয়ে ভাবতে থাকি তখন আমাদের দৃষ্টিটা অস্পষ্ট হয়ে যায়, আমরা দেখতে পারি না কি করা উচিত। যেমন যখন কেউ কাঁদে তখন কি হয়? কাঁদলে যতক্ষণ চোখ না মুছবেন ততক্ষণ হবে না। তো কৃষ্ণের আশীর্বাদ, কৃষ্ণের চেতনায় আসা মানে চোখ মোছা, তখন পরিষ্কার দেখতে পাবেন কি করা উচিত কি করা উচিত নয়। তাই কৃষ্ণের ভাবনায় আসা। srila prabhupada.